আর এই রাজ্যের মধ্যে যেভাবে ভারতীয় জনতা পার্টির এক এক কার্যকর্তাকে মারপিট করা হচ্ছে, বাড়িঘর থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, মার্ডার করা হচ্ছে, সুস্থ গণতন্ত্রের কোনো ব্যবস্থা নেই, law and order totally failure.
পশ্চিম ত্রিপুরা কেন্দ্র থেকে ডাকাতি করে যিনি জিতেছেন, তিনি এখন কেন্দ্রে গিয়ে সেখান থেকে শান্তি মিটিং, শান্তি, পিস লাভিং টিম বিজেপির এই রাজ্যের যিনি MP হয়েছেন ডাকাতি করে পশ্চিম বাংলায় এসছেন, পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জির গুন্ডামি।
প্রতিটা বুথে 50 জন করে বাইক বাহিনী দিয়ে মেশিনধারী বোমা করে আমরা ভোটটাকে।
যা ভাষায় প্রকাশ করতে পারছি না, আমার লাইফে আমি এই ধরনের দেখিনি। সিতাই বিধানসভাতে গোস্বামীপাড়া নামে গ্রাম, সেখানে এক মহিলা, নাম তো বলা যাবে না, মানে রেপ করেছে নৃশংসভাবে, তাকে উলঙ্গ করে তারপর এই ধরনের অত্যাচার, বাড়ি ঘর ভাঙা, হাজবেন্ডকে, ছেলেকে, মাকে মারা, আর এখানে অ্যাডমিট আছে এখন হসপিটালে। ও পুরো গ্রামকে গ্রাম পুরুষদেরকে খালি করে দিয়েছে, কেউ গ্রামের মধ্যে যেতে পারবে না। মহিলাদের উপরে শারীরিক নির্যাতন, শারীরিক নির্যাতনে ওপেনলি রেপ করছে এরা। আজ পর্যন্ত এফআইআর হয়নি, অনলাইনে শুধু কমপ্লেন করতে পেরেছে। রেপ ভিকটিমের এফআইআর হয় না, মহিলা মুখ্যমন্ত্রী, এ কোন জগতে আছে? আর মমতা ব্যানার্জি সংবিধান নিয়ে দৌড়ায় দিল্লিতে। আমি ওনাকে এখান থেকে আহ্বান করছি, আসুন মমতা ব্যানার্জি, যদি হিম্মত থাকে আপনি আসুন, এই মহিলাকে দেখে যান। রাখাল করে নাম তৃণমূলের নেতা, এর নেতৃত্বে হয়েছে। এবং মহিলা শিডিউল কাস্ট, অনুসূচিত জাতি, একটা মহিলা মুখ্যমন্ত্রীর আন্ডারে লাগাতার সে কন্টিনিউ চলছে। আমি মিডিয়ার বন্ধুদের মাধ্যমে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, ওনাকে বলছি, আপনার যদি হিম্মত থাকে আসুন, আপনি হসপিটালে এসে মহিলাকে দেখুন, দেখার পরে নির্ণয় করুন। আমরা যখন এখানে পার্লামেন্টারি কমিটি আসি, সেটা কি কারণে আসতে হয়?
নির্বাচন হোক আর না নির্বাচন হোক, সবসময় কন্টিনিউয়াস আপনার এখানে 12-13 বছর যাবত অত্যাচার চলছে। কমিউনিস্টদের হটিয়ে আপনি এসেছিলেন যে আপনি এ রাজ্যে শান্তি শৃঙ্খলা বজায় করে মহিলাদের সম্মান নিয়ে আসবেন। মা মাটি মানুষ, কোথায় আপনার মা মাটি মানুষ? প্রত্যেককে মাকে নির্যাতন করছেন, রেপ করাচ্ছেন আপনার ক্যাডারকে দিয়ে। ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে আমরা তার রিপোর্ট দেব মাননীয় জেপি নাড্ডাজিকে, এবং তার জন্য ভারতীয় জনতা পার্টির এক এক নেতৃত্ব, এক এক কার্যকর্তা সমস্ত শক্তি লাগিয়ে মায়েদের ইজ্জত রক্ষা করার জন্য, বাংলার ইজ্জত রক্ষা করার জন্য আমাদের সঙ্গে সমস্ত ভারতবাসীকে নিয়ে, ভারতীয় জনতা পার্টি এক এক কার্যকর্তাদের নিয়ে আমরা শেষ দেখব। আর এভাবে একটা সভ্য সমাজ টিকে থাকতে পারে না। এই সমাজ, এই বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, বিবেকানন্দের বাংলা, চিত্তরঞ্জনের বাংলা, শ্যামাপ্রসাদের বাংলা, আজকে বাংলাকে কোথায় নিয়ে যাচ্ছেন মমতা ব্যানার্জি? আমি আপনাদের মাধ্যমে ওনাকে বলছি, আসুন, আপনার যদি হিম্মত থাকে মোকাবেলা করুন, আসুন, এসে মহিলাকে দেখে যান। দেখে গিয়ে আপনি এসসি সমাজের সঙ্গে কি করছেন, আপনি মহিলাদের সঙ্গে কি করছেন, আপনি ছোট ছোট শিশু বাচ্চাদের সঙ্গে কি করছেন, সেই বিষয়ে স্পষ্টতার সঙ্গে ভারতবর্ষের মানুষ, international media, international forum জানতে চায়। আপনার এই নাটক আর চলবে না। আমরা সেই বিষয়ে নিশ্চিত জেপি নাড্ডাজিকে সমস্ত রিপোর্ট দেব আর তার মধ্যে নিশ্চিত কারবাই করব।
পশ্চিম ত্রিপুরা কেন্দ্র থেকে ডাকাতি করে যিনি জিতেছেন, তিনি এখন কেন্দ্রে গিয়ে সেখান থেকে শান্তি মিটিং, শান্তি, পিস লাভিং টিম বিজেপির এই রাজ্যের যিনি MP হয়েছেন ডাকাতি করে পশ্চিম বাংলায় এসছেন, পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জির গুন্ডামি দেখার জন্যে। মমতা ব্যানার্জির দল ওয়েস্ট বেঙ্গলে যেই গুন্ডামি করছে, ত্রিপুরা রাজ্যে বিজেপি তার চাইতে বেশি গুন্ডামি করছে এবং তার নেতৃত্ব দিয়েছেন যিনি সেখানে শান্তি রক্ষার জন্য পশ্চিম বাংলায় ঘুরছেন, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী। ওদের লজ্জা হওয়া উচিত। এদের দলের ছেলেরা আজকে 4 তারিখের পর থেকে এখন পর্যন্ত পশ্চিম ত্রিপুরা জেলায় 14 থেকে 15টি ঘটনা ঘটিয়েছে। সেখানে একের পর এক মারধর করা, বাড়ি ছাড়া করা, সম্পত্তি দখল করা, সেখানে নানা ধরনের নানা রকমের সন্ত্রাস করেছে।
আমি যেটা বলবো, এই যে জিরানিয়া মহকুমা, আমরা আজকে বলছি না, আমরা গত 6 বছর ধরে বলছি, জিরানিয়া মহকুমার মজলিশপুরে সেখানকার বিধায়ক মন্ত্রী সুশান্ত চৌধুরী, এটা সবাই জানে, আমরা আগেও বলেছি, তার আশ্রিত, তার জন্য ভোটে ভোট লুণ্ঠনে কাজ করেছে অহোরাত্র যারা চিহ্নিত সমাজদ্রোহী, তারা আক্রমণ করছে দিনের পর দিন। একটা কেন্দ্রের যদি বিধায়ক বা মন্ত্রী তিনি যদি চান যে তার বিধানসভা কেন্দ্রে এই ধরনের ঘটনা তিনি ঘটতে দেবেন না, তাহলে একদিনও এই ঘটনা ঘটতে পারে না। এখানে সংবাদপত্রের বন্ধুরা আছেন, প্রচার মাধ্যমের বন্ধুরা আছেন, আপনারা বলুন, কোন একটা বিধানসভা কেন্দ্রের বিধায়ক তিনি যদি চান যে আমার বিধানসভা কেন্দ্রে আমি একটি ঘটনা ঘটতে দেব না, তাহলে কোনো ঘটনা ঘটতে পারে না, আক্রমণের ঘটনা। এই হচ্ছে 1 নম্বর কথা। 2 নম্বর কথা, ওই বিধায়ক যদি না চান, তিনি যদি চান যে তার এলাকার মধ্যে বর্গী রাজত্ব কায়েম করাবেন, তার এলাকার মধ্যে ফেসিবাদী রাজত্ব কায়েম করাবেন, তার এলাকার মধ্যে বিরোধী সিপিআইএম, কংগ্রেস, যে যেই দল করুক, তারা করতে পারবে না, তারা আক্রান্ত হোক, তোমরা আক্রমণ করো, যৌথভাবে আক্রমণ করো, গিয়ে বাড়ি ছাড়া করো, তোলাবাজি করো, মারধর করো, রক্তাক্ত করো, হাসপাতালে নিতে দিও না। এই রকম যদি চান সেই এলাকার বিধায়ক মন্ত্রী, তাহলেই একমাত্র সম্ভব এই ধরনের ঘটনা ঘটতে পারে। এবং এই ধরনের ঘটনাই আজকে মজলিশপুরে ঘটছে। আমি দ্বিতীয় যে বিষয়টা বললাম, এটাই হচ্ছে কোনো দায়িত্ব নিচ্ছেন না শান্তি রক্ষার, বরং তার সঙ্গে যারা ঘুরে, তার হয়ে যারা গুন্ডামি করছে, গন্ডগোল করছে, তারা প্রশ্রয় পাচ্ছে, তারাই মজলিশপুর জুড়ে গত 6 বছর ধরে ব্যাপক সন্ত্রাস কায়েম করে রেখেছে। আমি প্রশ্ন রাখতে চাই মুখ্যমন্ত্রীর কাছে, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, গোটা এই বিজেপির যে মন্ত্রিসভা, এই মন্ত্রিসভার কাছে আপনারা তাহলে ঘোষণা করুন, আপনাদের মন্ত্রীরা, বিধায়করা নিজ নিজ কেন্দ্রে তারা এই সমস্ত গন্ডগোলে মদত দেবেন, আইন কিছু করতে পারবে না। ঘোষণা করুন। এই ঘোষণা করছেন না, কেন করছেন না? আপনারা বুঝতে পারেন, এটা যদি করেন তাহলে আপনাদেরকে মানুষ আরো ছিছি করবে। এই জন্য এই ধরনের গন্ডগোল আপনারা পেছন থেকে পরিচালনা করছেন এবং পুলিশ ভয়ে, মন্ত্রী বিধায়কদের ধমকের ভয়ে, বিজেপি গুন্ডাদের আক্রমণের আতঙ্কে পুলিশ অফিসাররা থানাতে কাজ করছে না, এসডিপিও ভূমিকা নিচ্ছে না, ইভেন এসপি কে বলার পরেও কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। অন্তত জিরানিয়া মহকুমাতে এখন পর্যন্ত 11 থেকে 12টি ঘটনা ঘটেছে, একটি ক্ষেত্রেও কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। আমি এখানে পুলিশের সদর দপ্তরে, এখানে মাননীয় জেলা police super mister Kiran Kumar, আমি তাকে বলতে পারি, আপনার সঙ্গে আমার দীর্ঘ আলোচনা হয়েছে, আমি আপনাকে চিঠি পাঠিয়েছি, কিন্তু একটি ক্ষেত্রেও কোনো পদক্ষেপ করেনি পুলিশ। এটা কেন? তাহলে কি আইনের শাসন নেই? আইনের শাসন তাহলে বলবৎ করবেন না? আপনারা দুর্বৃত্তদের ভয় পান, মন্ত্রী বিধায়কদের ধমককে ভয় পান, আইন শৃঙ্খলা নেই, আইন শৃঙ্খলা থাকবে না, তাহলে আপনারা পুলিশের বড় আধিকারিকের চেয়ারে বসে আছেন কেন? এই হচ্ছে আমার প্রশ্ন। যতক্ষণ আপনারা এখানে বসে আছেন, সাংবিধানিক দায়িত্ব পালন করছেন, law and order maintain করার দায়িত্ব আপনাদের কাছে আমরা আসবো, আমরা আসছি, আগেও এসে গেছি, কিন্তু আমরা লক্ষ্য করছি গত 6 বছরের ন্যায় এখনো একইভাবে চলেছে সেই ট্রেডিশন। গুন্ডারা গুন্ডামি করুক, পুলিশ চোখ বুজে থাকবে, গুন্ডারা উৎসাহিত হবে, আইন শৃঙ্খলা বলে কিছু থাকবে না, জঙ্গলের রাজত্ব কায়েম হবে, ফেসিবাদী ব্যবস্থা এখানে বলবৎ হবে, এটাই তো চলছে। এর বিরুদ্ধে প্রতিবাদ করছি। আগরতলা শহরে শিবনগরে মনীষ ঘোষ, সিপিআইএম কর্মী, তার বাড়িতে গিয়ে মধ্যরাতে তার বাড়িটাকে তছনছ করেছে, ভেঙে বাড়ির সমস্ত দরজা জানালা ছিন্ন ভিন্ন করেছে। আজকে রাজধানীর মধ্যে এই ঘটনা, একজন দুর্বৃত্তকে গ্রেপ্তার করা হয়নি, নাম ধাম দিয়ে মামলা করার পরেও কোনো গ্রেপ্তার নেই। আমতলিতে বাম সমর্থক একজন প্রবীণ নাগরিক, তার পরিবার সেখানে তার জমি সম্পত্তি, এই সম্পত্তি দখল করার জন্য জোর করে বিজেপির দুর্বৃত্তরা ঝাঁপিয়ে পড়েছে। আমাদের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, সিপিআইএম পলিট ব্যুরো সদস্য, এই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ সিপিআইএম এর নেতারা এই সমস্ত জায়গাগুলো তারা দেখেছেন, গিয়ে নিজ চোখে দেখে তারা বলছেন যে আমরা কোথায় আছি। বৃদ্ধ 76 বছর বয়স আক্রান্ত হয়েছে, ওনার স্ত্রী 65 বছর বয়স, চিরঞ্জিত চক্রবর্তীর মা বাবা চম্পকনগরে চিরঞ্জিতকে মেরেছে আমাদের ডিওয়াইএফআই এর নেতা এবং তার মা বাবাকে মেরেছে। একইভাবে আমতলির বৈষ্ণব টিলাতে আক্রান্ত হয়েছেন বয়োবৃদ্ধ মানুষ, তার উপর আক্রমণ করেছে, তাদের জীবনের উপরে হুমকি দেওয়া হচ্ছে। তাছাড়া পশ্চিম ত্রিপুরা জেলার বিভিন্ন জায়গার মধ্যে আক্রমণ চলছে। আপনারা জেনে অবাক হবেন, প্রাক্তন বিধায়ক, সিপিএম এর নেতা, এই রাজ্যের বিশিষ্ট সাহিত্যিক লেখক নকুল দাস, তার বাড়িতে, তার বাড়ির পাশে একটা স্কুল আছে, সেই স্কুলের মধ্যে ইট পাটকেল মদের বোতল নিয়ে তার বাড়িতে ঢুকে, এই স্কুলে ঢুকে হামলা করেছে। পুলিশ কোনো ব্যবস্থা নিয়েছে গুন্ডাদের বিরুদ্ধে? কেন নেবে না? তাহলে পুলিশ আছে কেন? পুলিশের কাছে মানুষ কিভাবে বিচার চাইবে? পুলিশের কাছে মানুষ কেন আসবে? পুলিশ তো মানুষকে রক্ষা করার জন্য। এখানে দেখা যাচ্ছে মানুষকে যারা আক্রমণ করছে তাদেরকে রক্ষার দায়িত্বে পুলিশ নিয়োজিত। এই লজ্জা রাখার জায়গা নেই আমাদের। এই রাজ্যটা এমন ছিল না। বামফ্রন্ট এই রাজ্যে 35 বছর রাজত্ব করেছে, সরকার চালিয়েছে, এমন কেউ বলতে পারবে না। আর 6 বছরের কাহিনী যদি বলি এই রাজ্যের মধ্যে, তাহলে শেষ হবে না। আপনারা জানেন, সংবাদ মাধ্যম জানেন, পুলিশ জানে, সেটা একইভাবে চলেছে। এটা চলতে দেওয়া যায় না। এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি। এই জন্য পুলিশ সদর দপ্তরের সামনে আমরা এসছি। পুলিশ সদর দপ্তরে পুলিশের director general of police এখানে বসেন, আইন শৃঙ্খলা বসেন, যারা আইজির দায়িত্বে আছেন, এখানে এসপি ওয়েস্ট আছেন, অন্যান্য বড় বড় অফিসাররা আছেন। আপনারা আমাদের কথা শুনছেন না এমন না। কাজে আপনাদের কাছে আমরা এখানে বিক্ষোভ জানাচ্ছি। আপনাদের গেইটে দাঁড়িয়ে আমরা দেখতে চাই আপনারা দুর্বৃত্তদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেন এবং আইনের শাসন কিভাবে আপনারা ফিরিয়ে আনতে পারেন, এটা আমরা দেখতে চাই। যদি তা না করেন তাহলে আমাদের লড়াই আমরা চালাবো, গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের লড়াই চলবে। এই লড়াইকে দাবিয়ে দেওয়ার ক্ষমতা পুলিশ কেন, গুন্ডা কেন, কারুরই নেই। জনগণের ক্ষমতা বড় ক্ষমতা, এই ক্ষমতা নিয়েই আমরা এখানে এসেছি। আমরা এখানে দুর্বৃত্তায়ন করার জন্য আসিনি, আমরা বিচার চাইতে এসেছি। পুলিশ বলুক দুর্বৃত্তদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে কিনা, যদি না করেন তাহলে আমরা আমাদের আন্দোলন অব্যাহত রাখবো। এই হুঁশিয়ারি আমি দিলাম। এই হুঁশিয়ারি দিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আমার পরে।